বন্ধুরা, প্রত্যেক বছর আমরা একটা নতুন চমক নিয়ে আসি। আমাদের একটা বক্স থাকবে, ওই বক্সে বিভিন্ন পুরস্কার থাকবে এবং খালিও থাকতে পারে। আমরা ওই বক্সগুলো নিয়ে আসবো। আর আমাদের সাবস্ক্রাইবার আর ফলোয়ার যারা আছে তাদের জন্য ওই বক্সগুলো দেওয়া হবে। যার ব্যাগে যেটা আছে, যে যেটা পাবেন সেটা নিয়ে যেতে পারবেন।
এটা কবে থেকে?
এটা আমরা পরশুদিন থেকে। বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের সাগরিকা গরুর বাজার ইউনুস মার্কেট 3 থেকে। যশোর থেকে বেশ সুন্দর সুন্দর গরু এসেছে। চট্টগ্রামের গরু প্রেমীরা এই যে দেখছেন বন্ধুরা, এই যশোর থেকে গরুগুলো আসছে। গরু অনেক টায়ার্ড, গরু নামাচ্ছে, ওনারা রেডি করছে বলে আমরা ফাঁকে আমাদের যারা ভক্তবৃন্দ আছে, গরুপ্রেমী আছে, তাদের সাথে একটু গান অথবা কিছু আনন্দ করতে পারি কিনা দেখি। গরুপ্রেমীরা আছি? হন কারণে ভালোবাসার দাম ন দিলা। বন্ধুরা, গরু নামছে যশোর থেকে, যশোরের গরুগুলো নামছে। আমরা আপনাদেরকে একটু একটু দেখাই। সুন্দর সুন্দর গরু, সুন্দর সুন্দর গরু নামছে। আরো একটি গরু নামছে লাল। ওইদিকে ওইদিকে। বন্ধুরা, একটা গরু নেমে দৌড় দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, চারগা গরু পাগলা একটা গ্রুপ আমরা পেলাম। এই গ্রুপের সকল সদস্যকে আমাদের চট্টগ্রামের চ্যানেল কৃষির পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বন্ধুরা, আমার ব্যয়ের বড় ভাই, তার মানে আমার ব্যয়, এবং বিশাল বিশাল বড় বড় সাইজের বড় বড় গরুগুলো আমাদের কাছে থাকে। আপনারা আমাদের ব্যয়দের কাছ থেকে গরু নেবেন। আশা করি যেহেতু চট্টগ্রামের স্থানীয়, ওনাদের কাছ থেকে সাশ্রয়ী রেটে এবং সস্তায় গরু নিতে পারবেন। ভালো থাকবেন।
সারা বছর ব্যবসা এখানে।
হ্যাঁ, সারা বছর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই ছাগলটার ওজন কেমন কি? খাসি
এই ছাগলটার ওজন হবে 40 কেজি হবে।
40 কেজি।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম ধরেন আর 45,000 টাকা চাওয়া দাম, বিক্রি 35 হলে বিক্রি হবো।
চাওয়া দাম? চাওয়া দাম হ্যাঁ, 35, 30 হলে বিক্রি করবেন।
এখন 30 হলে বিক্রি করে দেবো, কাস্টমার নাই, কথা বলছেন।
পিছনে যান। তারপরে লাল, এই সাদা, এই কালো, হ্যাঁ, চাওয়া দাম, বিক্রি রেট একেবারে বাটা
এটা তো 45 কেজি মাংস হবে। এটা মানে হ্যাঁ, বিক্রি রেট বাটা আমি এটা 30-35 হলে বিক্রি করে দেবো।
30-35।
হ্যাঁ,
তারপরে এটা।
এটা এখন বর্তমান 30 মূল্য দিতেছে, 35 হলে বিক্রি করে দেবো। এটা কিন্তু আপনি কোরবানির সময় দাম কম, কোরবানির পরে এটা কি 40,000 বিক্রি হয় এসব ছাগল।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তারপরটা
এখন কোরবানির দাম কম যে এখন। তারপরটা এখানে 1 লাখের ছাগল, ওইটা বেশি আবার, ওইটা বেশি হবে, এটা বেশি হবে, ওইটা আবার বেশি।
একই লাগে। বন্ধুরা, খুব সুন্দর সুন্দর একেবারে হরিণের দেখতে একেবারে হরিণের মতো বিশাল সুন্দর সুন্দর খাসি রয়েছে।
এটা 60 কেজি মাংস হবে এটা স্যার।
যারা যারা খাসি দিয়ে কোরবানি করবেন, এই সুন্দর সুন্দর খাসিগুলো আপনারা নিয়ে যাবেন। কেমন আছো বাবা? কি নাম?
জান্নাতুল মামা কোথেকে আসছো?
এটা আবার পাঁচশো কোম্পানির বাড়ি।
ও, কি দেখতে আসছো তুমি? কই গরু কোন দিকে আছে? অনেক গরু এখানে তো সব ছাগল বাবা।
ওখানে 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 দেখে আসো।
ঠিক আছে, আপনার কোথেকে আসছেন ভাইয়া?
আমরা ঈদগাহ বড়পুকুর পার থেকে।
বরপুকুর থেকে। ভাইয়া বরপুকুর থেকে না? ঠিক আছে। বাটা বাটা বলবেন, বাটা একেবারে এক নম্বরে দিবেন।
একদম
কত? 14। কয় কেজি হবে?
পানি ছাড়া ঠিক আছে,
17 কেজি। হ্যাঁ মামা, এটা কয় কেজি? এটা এটা এটা
এটা হবে 12 কেজি।
12 কেজি। দাম কত? 7,000?
না, 12 কেজি 7,000 কেমন? 12 কেজি নিম্নে 10,000 বিক্রি করবো।
কত?
খাসি এটা আমি 10,000 বিক্রি করবো। হ্যাঁ, আমার কিনা আরো বেশি, কাস্টমার নাই তো, ওই জন্য বিক্রি করে দিব।
10,000 হলে বিক্রি করবেন। আচ্ছা বন্ধুরা, আমাদের এই যে ব্যাপারী ভাই একটু দেখাই, ব্যাপারী ভাইয়ের নাকি কাস্টমার নেই। আপনারা আগামীকাল যারা আসবেন তাদের জন্য বিশেষ ছাড় আছে, আসবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে।
ছাড় আছে, হ্যাঁ অবশ্যই ছাড়।
কত ছাড় দিবেন?
নিম্নে একটা ছাগল কম বেশি 1000 টাকা করে ছাড় দিব। নিম্নে 1000 টাকা।
1000 টাকা করে ছাড় পাবেন। আগামীকালে এসে ওনার কাছ থেকে ছাগল নিয়ে যাবেন।
হ্যাঁ,
না
01829287261।
বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের সাগরিকা বাজারের আরেকটি অংশ মামা ভাগিনার মাঠ। আর মামা ভাগিনার মাঠে বিশাল বিশাল গরু এসেছে। আমরা সেই গরুগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং কি কি বাজেটে গরুগুলো বিক্রি হচ্ছে সেটাও আপনাদের কাছে তুলে ধরি। বিশাল কালো মানিক, এক বিশাল গরু, ব্ল্যাক ডায়মন্ড। বন্ধুরা আমাকে কি দেখা যাচ্ছে? Black diamond. বন্ধুরা, এই বিশাল দেহি হাতি সাদৃশ গরুটি মামা কুষ্টিয়া থেকে নিয়ে আসছে। মামার কাছ থেকে একটু জানবো এই গরুটির ওজন কেমন কি মামা? 25 মণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার নাম এবং মোবাইল নাম্বার বলবেন।
আমার নাম Mukul Hossain.
Mukul Hossain,
Mobile number 01711
01711 355
355 9
ভাইয়া জলাইন নাই।
975। এই মামার সাথে যোগাযোগ করবেন। বিশাল দেহি ব্ল্যাক ডায়মন্ড, আপনিও হতে পারেন মালিক এবারে কোরবানির সুন্দর পশুটি।
black diamond.
এই যে বন্ধুরা, গরুর গ্রুপ, আপনাদের গ্রুপের নাম কি? গ্রুপের নাম কি? হ্যাঁ বন্ধুরা, বদ্দা গরু আই কেন হইয়ে কেন হইয়ে এদিকে আসি। এই গ্রুপের সদস্য সংখ্যা কতজন আছে? কয়জন মেম্বার আছেন? আমাদের চ্যানেল কৃষির তরফ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। মামা, এগুলো কি আপনার?
হ্যাঁ, এগুলো সব আমার
মাশাআল্লাহ। কোথেকে আসছেন মামা?
চাঁপাইনবাবগঞ্জ থেকে।
চাপাই থেকে মামা আসছে। কি কি গরু নিয়ে, কয়টা গরু নিয়ে আসলেন মামা?
23টা।
23টা। এই গরুটির ওজন কেমন কি মামা?
ওজন হবে আপনার 3.5 মণ হবে।
3.5 মণ। আপনার চাওয়া দাম কত?
বাংলাদেশ।
4 দিন পরশু দিন।
আস্ত 3 মণ না, ভুড়ি বাদ দিয়ে, চামড়া বাদ দিয়ে, চামড়া ভুড়ি বাদে, চামড়া ভুড়ি বাদে 3.5 মণ।
লম্বা করে তো, লম্বা না না লম্বা আপনার লম্বা হলে লম্বা লম্বা ঠিক আছে, আপনার লম্বা লম্বা হলে যে সব কিছু ওজনে ঠিক হবে এমন তো ঠিক না।
হবে কি?
ছোট গরুর দাম আলাদা, বড় গরুর দাম আলাদা, এটা তো বুঝতে হবে নি।
না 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 না, সৌন্দর্য গরু আমি এটা মানছি।
সুন্দর,
কোরবানি ঈদের সময় সবাই একটু সুন্দর গরু থাকে, সুন্দর একটা দাম আছে, আপনি ওইটা বলতে পারেন, কিন্তু আপনি বলতে পারেন না 3.5 মণ এটা কারেক্টলি ওইটা বলতে পারেন না।
একটা সুন্দরের উপরে দাম আছে তো, বংশমর্যাদাপূর্ণ। দু কেজি কমিয়ে যেতে পারে।
ঠিক আছে।
এই এতক্ষণ এখন এটা আসছেন।
আর একটু, আর কোনটা আছে আপনার?
এগুলো ব্যাপার নেই আমার।
সব মামার। তাহলে ওই বড় গরুটা দেখাই মামা, অনেক সুন্দর। মামা, এই গরুটির দাম কত চেয়েছেন আপনি?
কোনটা?
এটা
এটা 350 দাম। 01724
01724 721 053।
721 053।
এই যে আমাদের গ্রাম অঞ্চলের খেটে খাওয়া যারা সোনার মানুষ, এই যে সোনার মানুষরা ওখান থেকে গরু উৎপাদন করে আমাদের জন্য নিয়ে আসছে, আমাদের টাউনের মানুষ, আমাদের অফিসার যারা আছে তাদের জন্য। দেখেন একেবারে হালাল রুজি দিয়ে ওনাদের সংসার চলে। ওনারা তৈয়ার করেন বলেন, লালন পালন করে বলে আমরা শহরের যারা সাহেব আছি, আমাদের সাহেবদের যোগান দেই এই খেটে খাওয়া বাংলার সোনার মানুষগুলো। এই সোনার মানুষদের জন্য রইল আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। বন্ধুরা, এই সকল চাষি, চাষা, রাখাল সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।